যখনই 2024 সালের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কথা আসে, তখনই হাসনাত আব্দুল্লাহ, সার্জিস আলম, আসিফ মাহমুদ সহ তরুণ কিছু উদীয় ছাত্র জনতার নাম, যাদের মধ্যে অদম্য সাহস আর বুদ্ধিমত্তা এবং একটি অসহযোগ আন্দোলনের মধ্য দিয়ে তৎকালীন স্বৈরাচার সরকার হাসিনার পতন ঘটিয়েছিলেন। আজকে আমরা জানবো তাদেরই একজন সম্পর্কে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা হাসনাত আব্দুল্লাহর কথাই বলছি। যেখানে অধিকাংশ মানুষ চুপ থাকে, সেখানে কিছু মানুষ দাঁড়িয়ে যায়। 2024 সালে যখন বৈষম্যের বিষ আমাদের শিক্ষাঙ্গনে আর সমাজে গ্রাস করেছিল, ঠিক তখনই উঠে আসে এক নাম, হাসনাত আব্দুল্লাহ। এক সাধারণ ছাত্র থেকে এক সাহসী নেতা, যিনি কেবল স্লোগান তোলেননি, বরং দেখিয়েছিলেন হাজারো তরুণকে পথ। তিনি বলেছিলেন, রাষ্ট্রের শিক্ষা থাকবে সবার জন্য, সম্মান থাকবে সকল মানুষের জন্য। পুলিশের লাঠি, গ্রেপ্তারি হুমকি, মিডিয়ার চুপ থাকা, কিছুই থামাতে পারেনি এই প্রতিবাদের আগুন। হাসনাতের নেতৃত্বে গড়ে উঠে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, যে কণ্ঠস্বর ধাক্কা দিয়েছিল পুরো রাষ্ট্র ব্যবস্থাকে। সে ছিল শুধু ছাত্রনেতাই নয়, সে ছিল এক স্বপ্নবাজ, এক আন্দোলনের প্রতিচ্ছবি। তার দেখানো পথে প্রজন্ম খুঁজছে ন্যায় বিচারের আলোকবর্তিকা। হাসনাত আব্দুল্লাহ প্রমাণ করে দিয়েছে, লড়াই শুরু হয় একা, কিন্তু সত্যের পথে দাঁড়ালে পুরো একটা প্রজন্ম জেগে উঠে। এই গল্প একটি নাম নয়, এটি একটি বার্তা। যেখানে বৈষম্য দেখবে, প্রতিবাদ করো, কারণ নীরবতা মানে সহমত নয়। কে সে হাসনাত আব্দুল্লাহ? হাসনাত আব্দুল্লাহ হলেন একজন বাংলাদেশি রাজনীতিবিদ, কর্মী এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রাক্তন আহ্বায়ক। তিনি 2024 সালে ছাত্র জনতার বিরুদ্ধে একজন প্রধান নেতা ছিলেন। তিনি কোটা সংস্কার আন্দোলনের অন্যতম সমন্বয়ক ছিলেন, যা সরকারি চাকরির কোটা বিরোধিতা করে এবং পরবর্তীতে হাসিনা সরকারের বিরুদ্ধে বৃহত্তর আন্দোলনের রূপ নেয়। সংক্ষেপে, হাসনাত আব্দুল্লাহ একজন ছাত্রনেতা এবং রাজনীতিবিদ, যিনি মূলত কোটা সংস্কার আন্দোলনের মাধ্যমে পরিচিত লাভ করেন এবং পরবর্তীতে সরকারের বিরোধী আন্দোলনের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন।